নমস্কার বন্ধুরা, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে উপস্থিত করতে চলেছি আমারই স্টেজ পারফরমেন্সের এক ভিডিও, যেটা আমার ছাত্রী অনুষ্কা মণ্ডল ব্যালেন্স করে দেখাচ্ছে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। সুস্থ থাকার পাশাপাশি আমরা বাচ্চাদেরকে কম্পিটিশানমূলক যোগাসন শেখাই। শুধু তাই নয়, বহু ছেলেমেয়েরা বেঙ্গল ন্যাশনাল থেকে আরম্ভ করে এশিয়া ইন্টারন্যাশনাল কম্পিটিশান পর্যন্ত করে। সেই সমস্ত বাচ্চাদের নিয়ে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করি বিভিন্ন জায়গায়। তার একটা কিছু অংশ এই ব্যালেন্সের। ভিডিওটা ধৈর্য ধরে দেখুন আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। অনেকের ধারণা সুস্থ থাকার জন্য যোগাসন শুধু আমরা দেখিয়ে থাকি, তাই নয় বন্ধু, এগুলোও প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন।